আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Farhana Anny's Kitchen. আজ আমি কাঁচা আমের নাড়ু তৈরি করব এবং আপনাদের সাথে শেয়ার করব। চলেন রেসিপিটা দেখিয়ে দিই। এখানে ফ্রেশ দেখে এক কেজি কাঁচা আম নিয়েছি। এক কেজি আমে পাঁচটা ধরেছে। এখন একটা পিলারের সাহায্যে স্কিনগুলো ফিল করে নিব। আমগুলো স্কিনটা ছাড়ার পর পানি দিয়ে ভিজিয়ে রাখবো দশ মিনিটের জন্য। এর ভিতরে আধা স্পুন লবণ দিয়ে দিব, যেন কষটা চলে যায় আমের। দশ মিনিট পর আবারও ফিরে আসব। আমগুলোকে ভিজিয়ে রাখার পর পানি ছেঁকিয়ে নিয়েছি। এখন একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারটা নিয়ে গ্রেটারের যে মোটা ছিদ্রটা আছে এটা দিয়ে একটা একটা করে গ্রেট করে নিব। এইভাবে করে আমগুলো গ্রেট করে নিব। চাইলে বটি দিয়েও চিকন চিকন করে গ্রেট করে নিতে পারেন। একবারে চিকন না, আর একটু মোটা করে গ্রেট করে নেবেন। একবারে চিকনটা দিয়ে গ্রেট করলে আমগুলো একবারে চিকন হয়ে যাবে, যখন চুলায় উঠাবেন তখন নরম হয়ে যাবে। এরকম মোটাটা দিয়ে গ্রেট করতে হবে। সবগুলো আম গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন একটা বাটিতে নিয়ে নিব। বাটিতে নেওয়ার পর এক স্পুন লবণ দিয়ে দিব। লবণ দিয়ে একটু মেখে পাঁচ মিনিট রেখে দিব। এমনভাবে আমগুলো ধুয়ে নিতে হবে যেন কোনো আমের গায়ে টক না থাকে। ভালোভাবে ধুয়ে পানিগুলো একবারে নিগড়িয়ে ফেলে দিতে হবে। এইভাবে করে চার থেকে পাঁচবার আমগুলো ধুয়ে নিব। তারপর আম থেকে টকগুলা উঠে যাবে। এরপর ভালোভাবে আমগুলা চিপে পানিগুলো ঝরিয়ে নিব। চার পাঁচবার করে আমগুলো ধুয়ে নিয়েছি, যতটুকু পেরেছি অতটুকু টকগুলো উঠিয়ে নিয়েছি। একটা ঝাঁঝরিতে আমগুলো পানি ঝরিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে একটু পানিগুলা চিপে চিপে ভালোভাবে নিগড়িয়ে নিব যতটুকু সম্ভব, এইভাবে করে। পানিগুলো ভালোভাবে নিগড়িয়ে নেওয়ার পর আমগুলো একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন এক কাপ চিনি দিয়ে দিব।
এক কাপ চিনি দিয়ে ভালোভাবে একটু মেখে নিব। মেখে দশ মিনিট রেস্টে রেখে দিব। চিনি দিয়ে মেখে রেস্টে রেখে দিলে আমগুলো একটু শক্ত হয়ে যাবে। যখন চুলায় দিব গলে যাবে না, আস্তে আস্তে থাকবে। এই দিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান বসিয়ে তিনটা শুকনো মরিচ দিয়ে দিব, আধা স্পুন গোটা জিরা দিয়ে দিব, আধা স্পুন মিষ্টি জিরা, আধা স্পুন ধনিয়া দিচ্ছি। এখন একসাথে পাঁচ মিনিট একটু টেলে নিব। চুলার হিটটা একবারে লোতে দিয়ে মশলাগুলো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে। চুলাটা অফ করে ঠান্ডা করে ব্লেন্ডারে জাগে নিয়ে আধা ভাঙা করে নিব মশলাগুলো। দশ মিনিট পর আমগুলো থেকে এক্সট্রা অনেকগুলো পানি বের হয়েছে, আমগুলো একটু শক্ত হয়ে গিয়েছে। এখন চুলার পাশে চলে যাব। একটু মিক্স করে নিচ্ছি। চুলায় আগ থেকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের ভিতরে সরাসরি আমগুলা নিয়ে নিব। চুলার হিটটা একবারে লোতে দিব। সম্পূর্ণ আম নেওয়া হয়ে গিয়েছে। এখন আস্তে আস্তে একটু ছড়াই দিব। ছড়াই দিয়ে তিন মিনিট অপেক্ষা করব। তিন মিনিট পর আধা টি স্পুন মরিচের গুঁড়া, আধা টি স্পুন হলুদের গুঁড়া দিয়ে দিব। এক চিমটি লবণ দিয়ে দিব। আস্তে আস্তে হলুদ, লবণ, মরিচ মিক্স করে নিব। এগুলো দেওয়ার কারণ কালারটা একটু ভালো লাগার জন্য। ফুড কালার থাকলে yellow food colour yellow food কালারটাও দিতে পারেন। আস্তে আস্তে মিক্স করে নিব। সম্পূর্ণ মিক্স করা হয়ে গিয়েছে, সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আরও চার থেকে পাঁচ মিনিট চুলায় রাখবো। এখন যে মশলাগুলা ভেজে রেখেছি, ভেজে ব্লান্ড করে নিয়েছি, মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলো দিয়ে আমের সাথে ভালোভাবে মিক্স করে নেব। মশলাগুলো দেওয়ার কারণে সুন্দর একটা স্মেল বের হচ্ছে।
উপরে নিচে করে দিব, আস্তে আস্তে উল্টিয়ে দিব যেন আমগুলো ভেঙে না যায়। হালকা কালার কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এ পর্যায়ে এক স্পুন সাদা ভিনেগার দিয়ে দিব। যদি আপনারা বেশি দিন সংরক্ষণ করেন তাহলে সাদা ভিনেগারটা দিবেন, আর বেশি দিন সংরক্ষণ না করলে সাদা ভিনেগারটা দেওয়ার দরকার নাই। আবারও মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণ পর পর নাড়িয়ে দিচ্ছি, চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি। আর পাঁচ মিনিটের মতো লাগবে। পাঁচ মিনিট পর চুলাটা অফ করে দিব। পাঁচ মিনিট পর আমগুলো হয়ে গিয়েছে, যেই পানিগুলো ছিল চিনির পানিগুলো শুকিয়ে গিয়েছে, আমগুলো একবারে সচ্ছল হয়ে ঝরা ঝরা হয়ে গিয়েছে। এখন নাড়ু তৈরি করার জন্য পারফেক্ট। চুলাটা বন্ধ করে ঠান্ডা করে অপেক্ষা করব। কিছুটা ঠান্ডা হওয়ার পর হালকা হালকা গরম অবস্থায় নাড়ুগুলো তৈরি করে নিব। আমি অল্প হাতে নিয়েছি আমের পুরগুলা, নিয়ে এইভাবে করে আস্তে আস্তে নাড়ুগুলা তৈরি করে নিব। আরও একটা তৈরি করে নিচ্ছি। একবারে ঠান্ডা করা যাবে না, একবারে ঠান্ডা করলে নাড়ুগুলো কিন্তু ভেঙে যাবে, হবে না। আমি একটু বড় বড় করে তৈরি করে নিচ্ছি, চাইলে একটু ছোট করেও আপনারা তৈরি করে নিতে পারেন। একটা নাড়ু ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা লোভনীয় হয়েছে। আমার বিশ্বাস একবার তৈরি করলে বারবার তৈরি করতে ইচ্ছে করবে, খেতে ইচ্ছে করবে। আশা করি আমার এই মজার কাঁচা আমের নাড়ু রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।